জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে শেখ হাসিনার জন্মগোষ্ঠী বিচার করে দেখব এমন কোন গ্রহযোগের কারণে তার প্রধানমন্ত্রী পদ চলে গেল এবং তাকে প্রাণ রক্ষার জন্য কেনই বা এদেশ ওদেশ ঘুরে বেড়াতে হচ্ছে, আজ bangladesh এ এমন কেন পরিস্থিতি হয়ে উঠল, সেই সম্বন্ধে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। পুরোটাই কিন্তু জ্যোতিষ হিসাবে আমি কিন্তু দেখছি বিচারটা, কিন্তু এখানে কিন্তু কোনো রাজনৈতিক আমি কোনো কথাবার্তা আলোচনা করছি না। শুধুমাত্র শেখ হাসিনাজির জন্মগোষ্ঠী যোগ, গ্রহদশা, মহাদশা, অন্তর্দশার বিনিময়ে যে যে ফল বেরিয়ে আসছে আমার বিচারে, সেই সম্পর্কে কিন্তু আমি আলোচনা করতে চলেছি। আপনাদের যদি কোনো এ বিষয়ে মতামত থাকে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। জয় তারা। আমি নেটে যে জন্ম তারিখ পেয়েছি এবং জন্মের সময় অনুযায়ী হলো যে আঠাশে সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ সাল, জন্মের সময় হলো ঢাকা এবং জন্মের সময় হচ্ছে কিন্তু বেলা এগারোটা, দিনের বেলা। সে অনুযায়ী কিন্তু হাসিনাজির মেষ লগ্ন ও তুলা রাশি। লগ্নের যে মান বা ডিগ্রি আছে সেটি কিন্তু খুবই দুর্বল, ছ ডিগ্রি আটত্রিশ মিনিট এবং অনুরাধার নক্ষত্রের প্রথম চরণে লগ্নটি রয়েছে। দ্বিতীয় হলো যে রবি কন্যা রাশিতে রয়েছে এগারো ডিগ্রি উনিশ মিনিট হস্তা নক্ষত্রে। চন্দ্র তুলা রাশিতে আছে তেরো ডিগ্রি স্বাতী নক্ষত্রে। মঙ্গল তুলা রাশিতে রয়েছে কিন্তু লগ্নর বল অনুযায়ী খুবই দুর্বল, ন ডিগ্রি স্বাতী নক্ষত্রে রয়েছে। বুধ দগ্ধ কন্যা রাশিতে রয়েছে, এর ডিগ্রি কিন্তু খুব ভালো আছে, একুশ ডিগ্রিতে রয়েছে হস্তা নক্ষত্রে। বৃহস্পতি তুলা রাশিতে রয়েছে এবং তুলা রাশিতে বৃহস্পতি খুবই দুর্বল অবস্থায় অবস্থান করছে, তার ডিগ্রি হলো সাত সাত ডিগ্রি স্বাতী নক্ষত্রে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। শনি গ্রহ কর্কট রাশিতে অবস্থান করছে তেরো ডিগ্রি পুষ্যা নক্ষত্রে। রাহু বৃষ রাশিতে অবস্থান করছে বাইশ ডিগ্রি রোহিণী নক্ষত্রে। কেতু vrishchik রাশিতে অবস্থান করছে বাইশ ডিগ্রি জ্যেষ্ঠা নক্ষত্রে।
এখন শেখ হাসিনাজির বর্তমানে শুক্র গ্রহের মহাদশা চলছে এবং বৃহস্পতির অন্তর্দশা চলছে এবং শনি গ্রহের প্রত্যন্ত দশা চলছে। সেই অনুযায়ী আমি যে কথাগুলো বলতে চলেছি, যে প্রথমে বলবো যে যেহেতু শেখ হাসিনার vrishchik লগ্ন, সেই vrishchik লগ্নের একটি জাতক বা জাতিকা যে হোক না কেন, তার মধ্যে কী কী গুণ বা কোয়ালিটি থাকে সেগুলো কিন্তু আমাদের আগে জানতে হবে। vrishchik লগ্ন মানে হলো এরা কিন্তু দেশের জন্য, সে যে পদেই থাক, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী যাই হোক না কেন কিংবা আম জনতাই হোক, এদের কিন্তু সবসময় একটা মন মানসিকতা থাকবে যে দেশের জন্য আমি কিছু করব, দেশের জন্য আমি বাঁচব, দেশের জন্য আমি লড়াই করব। পুলিশ, মিলিটারি বা বড় বড় পদ এরা থাকে। এদের হয়তো প্রথম জীবনে খুব বাধা, মানসিক প্রতি পদে পদে হচ্ছে বাধা, কলঙ্ক এদের কিন্তু লেগেই থাকে। কিন্তু এরা কিন্তু শেষ পর্যন্ত স্ট্রাগল করে করে এমন একটা জায়গায় পৌঁছে যায় যে হয়তো মানুষ কোনোদিন তা কল্পনা করতে পারো পারবে না। প্রত্যেকটি vrishchik রাশির জাতক বা লগ্নই হোক না কেন, তারা কিন্তু সবসময় টপ পজিশনে থাকে। এদের মধ্যে কিন্তু ভগবান সেই ক্ষমতা বা গুণ অলরেডি দিয়ে পাঠায়, সে সম্বন্ধে কিন্তু কোনো দ্বিমত নেই। এবং সবসময় কিন্তু এরা জনগণের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য কিংবা কোনো নতুন নতুন আবিষ্কার, কোনো নতুন নতুন জিনিস এরা সৃষ্টি করার জন্য কিন্তু মাহির। এদের একটাই দোষ, এদের কিন্তু যদি কোনো হঠাৎ ডিসিশান নেয় এরা কিন্তু কিন্তু ডিসিশানটা নিজে থেকে নেয়, পরের সঙ্গে কিন্তু এরা আলোচনা কিন্তু কিছু করে না। এরা নিজেরা যেটা ডিসিশান নেয় সেটাই শেষ কথা। তাতে তোমাদের রাজি হলো, রাজি থাকলে তোমরা কি না থাকলে এটা কিন্তু এদের কিছু আসে যায় না। এটা হচ্ছে সবচেয়ে বড় কিন্তু এদের ভুল হয়ে যায়, কারণ মঙ্গল হচ্ছে এদের লগ্নপতি, আর মঙ্গল মানে হলো জেদ, পরাক্রম, সাহস, আমাদের এনার্জি, আমাদের শরীরের মধ্যে ব্লাড, এইসবকে কিন্তু মঙ্গল কন্ট্রোল করে। মঙ্গল কিন্তু হেরে যেতে হেরে যাওয়াকে পছন্দ করে না। জীবন থাকা পর্যন্ত এরা কিন্তু লড়াই করতে পারে, কোনো কিছু কিন্তু এরা টপ করে কাউকে দিতে বাধ্য নয়।
এরা কিন্তু প্রথমে হয়তো কাউকে চট করে বিশ্বাস করতে চায় না, কিন্তু একবার যদি কাউকে বিশ্বাস করে নেয় তার জন্য এরা কিন্তু জীবন দিয়ে দেবে। তাই এদেরকে কিন্তু সবসময় প্রতিটা পদক্ষেপ পদক্ষেপে আর কি মানুষের সঙ্গে কিন্তু ঠিকঠাক এরা কিন্তু ব্যবহার করে বা সময় পরিবেশ পরিস্থিতির অনুযায়ী এরা কিন্তু কথা বলতেও জানে। এদের কিন্তু খুব আধ্যাত্মিক লাইনে বা আধ্যাত্মিক জ্ঞান এদের মধ্যে খুব প্রচুর পরিমাণে থাকে। এদের পাশে ভগবান সবসময় কিন্তু সদয়। এরা কিন্তু মৃত্যু স্থান থেকে উঠে এসে নতুন জীবন লাভ করে। vrishchik রাশি এমন একটা রাশি, তাই vrishchik রাশির সম্বন্ধে বা vrishchik লগ্নের জাতক জাতিকাদের সম্বন্ধে যত কম কথা বলবো সেটাই হয়তো কম বলা হবে আমার ক্ষেত্রে। তা আমি এখন একটা কথাই বলবো যে আলোচনা করব ভিডিওতে, যে শেখ হাসিনাজির কেন প্রধানমন্ত্রী পদ চলে গেল। আমি প্রত্যেকটি কারণ কিন্তু এই ভিডিওতে বলছি এক এক করে, আপনারা কিন্তু শুনুন। প্রথম কারণ হলো যে তার লগ্ন কিন্তু খুবই দুর্বল। প্রথমে কিন্তু আমি বলেছি লগ্ন যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু সব কিছুই খারাপ করে দিতে পারে। লগ্ন স্ট্রং মানে মানুষটা স্ট্রং থাকবে। তাই লগ্ন কিন্তু তার খুবই দুর্বল। এবং মঙ্গল গ্রহ যে পরাক্রম এবং সাহসের কারক, সে কিন্তু খুবই বলবানভাবে নেই, সেও কিন্তু দুর্বল এবং পীড়িতভাবে রয়েছে। আর বুধ গ্রহ ঠিক আছে, কিন্তু রবি গ্রহ দ্বারা সেও কিন্তু পীড়িত বা দগ্ধ অবস্থায় রয়েছে। মেষ লগ্নতে যে সবচেয়ে প্রবল কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি, সে এতটাই দুর্বল যে ডিগ্রিটা হচ্ছে খুবই তার কিন্তু কম, সাত ডিগ্রি সাত ডিগ্রিতে রয়েছে। কারণ vrishchik রাশি বা vrishchik লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি রক্ষা কবচের কাজ করে। বিশাল প্ল্যানেট একটা vrishchik রাশির জীবনে ভগবানের আশীর্বাদ বা ভগবানের একটা গিফট বলতে পারো। আর রাশিপতি যে তুলা রাশির যে রাশিপতি শুক্র গ্রহ তুলা রাশিতে বসে আছে, কিন্তু মৃত্যু ভাব, তার জন্য তার কিন্তু আয়ু দিন দিন কিন্তু বৃদ্ধি পাবে, আয়ু কিন্তু চট করে তার কিন্তু কমবে না। এটা কিন্তু বিশাল একটা প্লাস পয়েন্ট রয়েছে হাসিনাজির ক্ষেত্রে। সবচেয়ে যে শেখ হাসিনার জন্মছকে খারাপ ফল দিচ্ছে সে গ্রহগুলো রাহু এবং কেতু। রাহু কেতু কী করে, নিজের অজান্তে ওর এত শত্রু থাকে যে সে কিন্তু বুঝতে পারে না কোনো জাতক বা জাতিকা। লগ্নে যদি কারোর কেতু থাকে তার কিন্তু শত্রুর অভাব হয় না, ঘরেই তার কিন্তু শত্রু, এমন একটা পয়েন্ট। হয়তো শত্রুগুলো এমনভাবে তার সঙ্গে আচার আচরণ করবে সে তো বুঝে উঠতে পারবে না, কিন্তু পরে সেটা বুঝতে পারবে। লগ্নে কিন্তু কেতু থাকলে এটাই করে, গুপ্ত শত্রু কিন্তু প্রচুর তৈরি করে দেয়।
আর রাহু হলো যে আমাদের যে মাইন্ড থাকে, মাইন্ড হয়তো এমন এমন কোনো পদক্ষেপ কিংবা কোনো হয়তো এমন কোনো কথাবার্তা সে বলে দেবে, সে আর শত্রুর অভাব হবে না। রাহু এমনই করবে কি এক কথা বলতে গেলাম আর এক কথা বলে দিলাম, বা এমন এমন পরিবেশ পরিস্থিতি আমার কাছে এসে হঠাৎ উপস্থিত হলো যে আমাকে সেই পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যে কী কথা বলতে হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। প্রতিটি পদক্ষেপে কিন্তু ভুল করানোর জন্য রাহু কিন্তু বাধ্য করে দেয়। এটা হচ্ছে সবসময় কারণ। কারণ শেখ হাসিনাজির যদি স্টুডেন্টরা যে আন্দোলন করছে তাদের সঙ্গে যদি একটু আলাপ করা যেত বা তাদের সঙ্গে বসে যদি পাঁচ দশ মিনিট আলোচনা করা যেত, তাহলে তো আজকে এই ফলটা হয়তো দেখতে হতো না। কিন্তু কী করেছে সেই আন্দোলনের ক্ষেত্রে কিন্তু হাসিনাজি জোর করে সেটাকে দাবানোর চেষ্টা করেছে, সেটা কিন্তু তার পক্ষে বিপরীত পরিস্থিতিতে চলে গেছে। আর বৃহস্পতিও খুব দুর্বল আছে, তাই সেখানে কি হচ্ছে, এখানে তার কিন্তু পদ যে প্রতিষ্ঠা, যে মান সম্মান, সেটা কিন্তু সম্পূর্ণভাবে ধুলোয় মিশে গেছে। তার জন্য শেখ হাসিনা জি আজকে এদেশ ওদেশ ঘুরে বেড়াতে হচ্ছে, কোথাও কিন্তু স্থায়ীভাবে সে কিন্তু থাকতে পারবে না, যেখানেই যাক কিন্তু। কারণ যার সময় যখন খারাপ হয় সব খারাপ, সম্পর্ক খারাপ, মন খারাপ, মাথা খারাপ, সব কিছু খারাপ কিন্তু হয়ে যায় সময় খারাপের জন্য। আর একটা কথা হচ্ছে আমি যেটা বুঝতে পারছি যে কিছু না কিছু তো কারণ নিশ্চয়ই আছে। কারণ একটা ছাত্র সংগঠন কোনোদিন এত বড় একটা আন্দোলনে পরি মানে পরিণত করতে পারে না, কিছু না কিছু হয়তো বাইরের থেকেও কিছু মদত নিশ্চয়ই আছে। সেটা হয়তো আমি আর বলছি না, আমি যে কথাগুলো বললাম আর কি সেগুলোই আর কি। তার জন্যে আজকে আজ bangladesh এর এমন ভয়াবহ পরিস্থিতি, না জানি ভগবান না করুক যেমন পরিবেশ শান্ত হয়ে যায়, মানুষ যেমন আরও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, আমি এই কামনা করি ভগবানের কাছে। জয় তারা।